1999 সাল, তখন ভারতীয় একটি যাত্রীবাহী বিমান ছিনতাইয়ের ঘটনা ঘটে। সেই ঘটনা নিয়ে অনলাইন প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে একটি সিরিজ মুক্তি পেয়েছে। আর এই সিরিজে হিন্দু মুসলিম ইস্যু নিয়ে ভারত জুড়ে শুরু হয়েছে বিতর্ক। মঙ্গলবার 3 সেপ্টেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, IC 814 নামের এই সিরিজ পরিচালনা করেছেন অনুভব সিনহা। বাস্তবে IC 814 নামে একটি বিমান নেপালের কাঠমান্ডু থেকে দিল্লি যাওয়ার পথে ছিনতাই করে আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায়। মূলত ভারতের জেলে আটক থাকা বেশ কয়েকজন জঙ্গির মুক্তির দাবিতেই ওই বিমানটি ছিনতাই করা হয়। বিমান ছিনতাইয়ের পর 8 দিন ধরে চলে দীর্ঘ আলোচনা। তারপর বিমানের যাত্রীদের ছেড়ে দেওয়ার শর্তে ভারত সরকার মাসুদ আজহার সহ 3 জঙ্গিকে মুক্তি দেয়। এই ভুলের ভারী মূল্য দিতে হয় ভারতকে, কারণ মুক্তির পর জয়েশ ই মোহাম্মদ গ্রুপ প্রতিষ্ঠা করেছিলেন আজহার। পরবর্তী সময় ভারতে বেশ কয়েকটি হামলার জন্য তার বাহিনীকে দায়ী করা হয়। মাসুদ আজহারকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করে জাতিসংঘ। আজহার সহ এবং অন্যান্য জঙ্গিকে মুক্তি দেওয়ার সিদ্ধান্তটি ভারতে এখনও বিতর্কিত। বিরোধীরা প্রায় সময়ই এই ঘটনার জন্য বর্তমানে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপিকে দায়ী করে, কারণ 1999 সালে বিজেপি ভারতের ক্ষমতায় ছিল। 6 পর্বের ওই series Flight into Fear the Captain's Story নামে দেবী শরণের লেখা একটি বই এবং সাংবাদিক সৃঞ্জয় চৌধুরীর তথ্য অবলম্বনে নির্মিত হয়েছে। ছিনতাই হওয়া বিমানটির ক্যাপ্টেন ছিলেন দেবী শরণ।